আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। যারা যারা 500 এমবি ফ্রিতে নিতে চান, গ্রামীণ সিমে 500 এমবি ফ্রিতে নিতে চান, ইন্টারনেট ফ্রিতে নিতে চান, তারা অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখেন। তাহলে আমি 100% শিওর যে আজকে যদি ভিডিওটা দেখেন, 15 তারিখ আজকে যদি দেখে থাকেন, সেক্ষেত্রে আপনি 500 এমবি ফ্রিতে নিতে পারবেন। ওকে, সো চলুন ভিডিওটা শুরু করে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি 500 এমবি পান অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর না পাইলে ভাই সাবস্ক্রাইবের দরকার নেই, আনসাবস্ক্রাইব করে চলে যান, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করি।
সো বন্ধুরা, 500 এমবি ফ্রিতে নেওয়ার জন্য আপনাদের আজকের অফারে কি করতে হবে? আজকে 15 তারিখ, আজকেই লাস্ট ডেট, মানে আজকেই শুরু, আজকেই লাস্ট। যারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? তারপরে আসি, আপনাদের মাই জিপি অ্যাপস লাগবে। মাই জিপি অ্যাপস যাদের যাদের আছে তারা অবশ্যই অবশ্যই মাই জিপি অ্যাপসে ঢুকে যাবেন, আর যাদের নাই তারা অবশ্যই অবশ্যই ইনস্টল করে গ্রামীণ সিমের ই দিয়ে মাই জিপিটা খুলে নেবেন, ঠিক আছে? মাই জিপিতে ঢোকার পরে খুলে নেবেন। নেওয়ার পরে এখানে দেখবেন যে এখানে মাই জিপি অ্যাপসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে একটু নিচের দিকে যাবেন আপনারা। নিচের দিকে যাওয়ার পরে একটু স্ক্রল করবেন, দেখেন এই যে ফ্রি অফার লেখা আছে, সবার ফোনে আছে ভাই, সবার ফোনে। সকল গ্রামীণ গ্রাহকদের জন্য ফ্রি 500 এমবি 24 ঘন্টা মেয়াদে 15 মে এর জন্য অফারটি নিতে ক্লিক করুন। এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন গেট ফ্রি প্যাক লেখা আছে, দেখেন এইখানে লেখা আছে গেট ফ্রি প্যাক 0 টাকায় 500 এমবি পেয়ে যাচ্ছেন কিন্তু। ওকে, সো গেট ফ্রি প্যাকের উপর ক্লিক করে দিবেন। দেখেন গো টু হোমে চলে যাচ্ছি, কিন্তু এখন দেখেন আমার কিন্তু এমবি টেমবি কোনো কিছু ছিল না। আপনারা যদি আগে পেজটা দেখে থাকেন তাহলে বুঝবেন। এখানে দেখেন 500 এমবি, আপনি বিশ্বাস না হলে জাস্ট ট্রাই করে দেখেন, 100% আপনি 500 এমবি ফ্রিতে পেয়ে যাবেন। দেখেন উপরে কিন্তু SMS চলে আসছে, 500 এমবি ফ্রিতে পেয়ে গেছে, ঠিক আছে? আর যদি আপনার বিশ্বাস না হয় অবশ্যই অবশ্যই ট্রাই করেন, আর যদি পেয়ে যান অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। ওকে, সো খুব দ্রুতই দ্রুত করে ফেলেন, আজকেই কিন্তু অফার 500 এমবি মাগনা নিতে কি মানে মাগনাই তো, নিলে কি সমস্যা নাই, কোনো সমস্যা নাই, মাগনা খুব।